সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমার দুঃখের সহিত বলতে যাচ্ছি যে আপনারা জানেন আমি দুটো বিড়াল পালি। একটা হচ্ছিল কুটি আমার এটা, আর একটা হচ্ছিল কালাচান, ও বাইরে আছে। তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। আমি গতকালকে অসুস্থ, মানে হালকা হালকা অসুস্থতা ভাব মনে হচ্ছিল, কিন্তু রাত থেকে খাওয়া বন্ধ করে দিয়েছে। তো সকালে দেখি যে ওর পরিস্থিতি আরও বেশি মানে শোচনীয়। তো আমি দেরি না করে ওকে ভেটের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, যে ডাক্তারের শরণাপন্ন হলাম। গিয়ে দেখলাম ওর জ্বর মানে 104, আবার রাতে 3-4 বার করে বমি করেছে, খাওয়া দাওয়া বন্ধ। সকালে আমি ওকে উঠে স্যালাইনের পানি, তারপরে একটু দুধ খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে আমি ভেটের কাছ থেকে নিয়ে আসছি। আমি ভেটের এখানে গিয়েছি, সেই ভিডিওগুলো অবশ্যই দেখতে পাবেন। তো আসলে ভেট প্রেসক্রিপশন করে দিয়েছে, আমি ওষুধ নিয়ে এসেছি। যে আসল বিষয় কি, যে যারা পশু পাখি পালেন, বিড়াল, কুকুর, পাখি, যেই যেটা পালেন না কেন, সেটার প্রতি যে কতটা মানে ভালো লাগা এবং ওদের প্রতি কতটা যে মায়া মহব্বত জড়িয়ে থাকে, সে যারা করেন তারাই একমাত্র বুঝতে পারবেন। আর কিছু মানুষ আছে আমাদের মাঝ থেকে, ওরা এগুলো নিয়ে বিদ্রুপ, হাসি, ঠাট্টা, তামাশা করে। তো আসলে ওরা তো এই জিনিসগুলো বুঝে না যে এটার মায়া ঠিক, ওরা যে সন্তানের মতো, কারণ ওরা কথা বলতে পারে না যদিও, কিন্তু একটা শিশু বাচ্চা যখন কথা বলতে পারে না তখন মা বাবা বা যে পায় মানে ওদের লালন পালন করে, তারা ঠিকই ওদের ভাষা বুঝতে পারে, ওরা কি করলে কি মানে কি করতেছে, কানলে কি করে। তো আমি এটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে ওরাও তো কথা বলতে পারে না, যদিও কথা বলতে না পারলেও ওরা ওদেরকে যারা পালে বা আমরা পালি, তারা ঠিকই ওদের ভাষা বুঝতে পারি। তো দেখেন যেই ইয়াটা ও নিস্তব্ধ মানে হয়ে গেছে, ও খাওয়ার জন্য পাগল হয়ে যায়, লাফালাফি ফালাফালি, মানে কি একটা অস্থিরতা করে, কিন্তু সেই ব্যক্তি একেবারে নিস্তব্ধ হয়ে গেছে। তো আসলে খুব খারাপ লাগে যারা পালেন ঠিকই। তো আমি ওষুধগুলোর নাম পরিচয় করে দেব। তো আপনারা আপনাদের কাছে অনুরোধ, যারা এগুলো পালেন তো কখনো সমস্যা হলে কোনো কারণে গাফিলতি করবেন না। ওর এই জ্বরের জন্য তিনটা ওষুধ দিয়েছে। এটা হলো মূল, এই ওষুধটার নাম দেখেন, এটা হলো জ্বরের জন্য দিয়েছে। এটা খাওয়াতে বলছে, দাঁড়াও, 0.5 মিলি একবেলা, রাতের একবেলা বা দিনে যাই হোক একবেলা খাওয়াতে বলছে। এটা হলো জ্বরের জন্য।
আর এটা হচ্ছিল কৃমি, এই কৃমির জন্য কৃমি ওষুধ খাওয়াতে হবে। আর এটা হচ্ছিল আপনার গ্লুকোজের পানি, ওকে পানি শূন্যতা রাখা যাবে না, এই পানি শূন্যতা রাখলে পরে ওর সমস্যা হবে, যার ফলে কিছুক্ষণ পর পর খাওয়াতে হবে। এটার নিয়ম বলে দিয়েছে, আর আপনারা এই করবেন যে এটা এক গ্লাস পানিতে এক চামচ গুলিয়ে বারবার একটু একটু করে খাওয়াবেন, বেশি পরিমাণে না, একটু একটু করে খাওয়াবেন যেন পানি শূন্যতা না হয়। তারপরে মুরগির স্যুপ, আমি মুরগির স্যুপ করেছি। তারপরে আপনার দুধ, মানে ও যেটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে সেটা খাওয়াবেন, তবে বেশি মুরগির স্যুপটা বেশি কার্যকারী। আর এইটা হচ্ছিল বমির জন্য, এটা আমার আগে ওষুধটা আনা রাখা ছিল আমার আগের ইসের জন্য। এটা হলো বমির জন্য, বমি হলে খাওয়াতে হবে, বমি না হলে খাওয়া যাবে না। যখন বমি হবে তখনই সাথে সাথে খাইয়ে দিতে হবে, আবার বমি করে ফেলে দিলে আবার কিছুক্ষণ পরে আবার খাওয়াতে হবে। এটা হচ্ছিল বমির ওষুধ। তো আপনারা ডাক্তারের সাজেশন অনুসারে আপনারা চলবেন। ওদের মানে আসলে কেয়ারিং করতে হবে, যত বেশি কেয়ারিং করবেন তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেন। আমি ওকে খাওয়াবো, খাইয়ে ওষুধগুলো খাইয়ে দেবো। তো সবার প্রতি আমার একটু অনুরোধ থাকবে, যারা এইগুলো পশু পাখি পালেন তারা কখনোই গাফিলতি করবেন না, কোনো ইয়া করবেন না যে দেখি একটু ভালো হয়ে যাবে, কিন্তু না, এটা করা যাবে না। আপনার সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তারের মানে কাছে গেলে পরে ওরা সাজেশন অনুসারে চলা উচিত। তা নাহলে এখন শীতের সিজন, আমি ওদের ওইখানে গিয়ে দেখি যে প্রচুর পরিমাণের বিড়াল, কুকুর, গরু, ছাগল মানে অসুস্থ হচ্ছে। তো কখনোই এটা করা যাবে না অবশ্যই। তো যাই হোক, আমার আরও ভিডিও থাকবে, ভালো থাকেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।